ভিউয়ার্স, বর্তমানে আমাদের একটা ফেসবুকে সমস্যা দেখা দিচ্ছে, কম বেশি সকলের এই সমস্যাটা হচ্ছে। সেটা হচ্ছে যখন কিনা আমাদের 5000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে কিনা এটা চেক করতে যাচ্ছি, অথবা অ্যাডস অন রিলসের ভিতরে গেলে এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো ছিল এখানে কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে, যেটা সেটা ক্রস চিহ্ন হয়ে গেছে। এই যে availability যে অপশনটা দেখতেছেন এটা কিন্তু ক্রস চিহ্ন কম বেশি সকলেরই, ঠিক আছে, এই সমস্যাটা হচ্ছে। এটা প্রতিটা প্রোফাইল প্রতিটা পেজে কিন্তু এই সমস্যাটা হবে। এখন অনেকে বলতেছে ভাই এই সমস্যাটা কেন হচ্ছে, এটার সমাধান কি আছে, এটা কি করলে যাবে, আমার পেজে কি কোনো সমস্যা হচ্ছে কিনা। সব কথার একটাই সমাধান, সেটা হচ্ছে এটা হচ্ছে ফেসবুকের একটা আপডেট চলতেছে। আপনারা সকলে জানেন যে ফেসবুক নতুন নতুন আপডেটে বিভিন্ন কিছু লঞ্চ করে থাকে, এটাও সেম একইভাবে আপডেট চলতেছে, যার জন্য এই টুলটা এই মুহূর্তে অ্যাভেলেবেল না। ইন স্ট্রিম অ্যাডের ক্ষেত্রেও এরকম একটা অপশন আপনারা দেখতেছেন যেটা এই মুহূর্তে অ্যাভেলেবেল না, আপডেট চলতেছে। অবশ্যই আপনারা যখন কিনা ফেসবুকটা আপডেট চাইবেন, নতুন করে আবারও নতুন ভার্সনে আপডেটটা দিয়ে দিবেন এবং খুব দ্রুত এই সমস্যাটা সমাধান আপনারা পেয়ে যাবেন। এটা নিয়ে টেনশনের বা চিহ্নিত হওয়ার কিছুই নাই। এর কারণে অনেকে আছে যে আপনার ভিডিও আপলোড করা ছাড়ান দিচ্ছেন বা ভাবতেছেন যে হয়তো বা আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না, এমনটা না। কিন্তু ফেসবুক চাই সকলেই আপনার মনিটাইজেশনটা পান, তার জন্যই কিন্তু নতুন নতুন জিনিস ফেসবুক এনে থাকে। তো এটাও সেম একইভাবে নতুন একটা আপডেট আসতেছে, এটা নিয়ে টেনশনের বা চিহ্নিত হওয়ার কিছুই নেই। খুব দ্রুত ইনশাল্লাহ আপনারা এখানে সব কিছু আগের মতো টুলসগুলো দেখবেন, হয়তো বা কিছু মডিফাই হতে পারে, ঠিক আছে। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই, আপনারা জাস্ট রিল্যাক্সে যেভাবে ভিডিও আপলোড করতেছিলেন সেম একইভাবে ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাআল্লাহ এটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি কিনা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।